টু এ মাইনাস বি তার কিউব মাইনাস টোয়েন্টি সেভেন। এটা আমরা প্রথমে দেখতে কমন আছে কিনা, কমন থাকলে কমন নলে কমন নাই। পরে দেখলে সূত্র পড়ে কিনা, সূত্র পড়ে, সূত্র বানাইবো কিভাবে? সূত্র বানাইবো কোন উৎপাদকে কোনোদিন না পাওয়া তো অনুসিদ্ধান্ত ব্যবহার আসে না। উৎপাদকের সূত্রের ব্যবহার সেটা মধ্যে লেখা আছে, উৎপাদকের নিয়মগুলো দেখবা, এই যেটি পড়বা সব এইটুকু পড়লেই হবে। পরে হচ্ছে তোমার two A cube minus B cube বানাই, two A minus B whole cube minus B cube মানে থ্রি কিউব সমান A cube minus B cube. A cube minus B কিউবের সূত্র লিখে রাখছি A minus B into A square plus A B plus B square. তাহলে লিখি আমি এ মাইনাস বি, এ কত এই অঙ্কের two A minus B, A minus B কত থ্রি। এই বেটা তোমার তো অঙ্ক বলেছে বলেছো না তুমি, এখানে বি পাইলা কই? এখানে বি পাইলা কই তুমি? অবশ্যই বিদা করছো, মাইনাস টু বি লাগলা পরে আমার দেখা যায় এইভাবে বলে দিতে বলে দেবো। আচ্ছা দেখো এ মাইনাস বি পরে আছে ইন্টু এ স্কোয়ার, এ কত এখানে, এই অঙ্কের এ কত অবশ্যই এ তুমি আর কোন দিন পিছনে ব্যাপার না, এখানে ব্যবসা তুমি মিশকাত তোমাদের জন্য মুসা তিনজন সামনে তোমার পিছনে তারা এমনি বুঝে কম, তারা একটু সামনে থাকলে ভালো, যদি একটু ভালো বুঝে। এখানে A minus B two A minus B minus A minus B into A square, A কত ওই যে স্কোয়ার, আমার এ কত টু এ মাইনাস বি, তাহলে আমি এ স্কোয়ার লিখতে গেলে তো ফার্স্ট ব্র্যাকেট এমনি দেওয়া লাগতেছে, তাহলে এখানে আর ফার্স্ট ব্র্যাকেট দেওয়া চলবে না, আমার কোন ব্র্যাকেট দিতে হবে এ স্কোয়ার। পরে হচ্ছে plus A B plus A হচ্ছে two A minus B, A B B হচ্ছে three, A minus B into A square plus A B plus B square, B square মানে থ্রি স্কোয়ার। বুঝছি কিনা দেখো, A square A minus B A A minus B A square plus A B plus B square. কারণ আমার এ বি আলাদা, আমার এ হচ্ছে two A minus B, B হচ্ছে থ্রি, বুঝছো সাইদ? আচ্ছা পরে এখন এখান থেকে যোগ বিয়োগ যদি করতে পারো করবা, আপাতত এখানে করা যায় না, যা আছে তাই। ওই পাশে দেখো কি করা যায়, যতক্ষণ কাজ করা যাবে ততক্ষণ করতে হইব। কি কাজ করা যায় এখানে, সরি ফার্স্ট ব্র্যাকেট দিতে হয় আবার সেকেন্ড ব্র্যাকেটকে। এখানে হচ্ছে তোমার একটা সূত্র পড়ছে A minus B whole square, এই অঙ্কের এ হচ্ছে টু এ বি হচ্ছে B, A minus whole square সূত্র যারা না পারে তাহলে তো সে পারতাম না। A square minus two A B plus B square, এই যে এইটুকুকে ভেঙে এইটুকু লিখছি, সেকেন্ড ব্র্যাকেট সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে থাকুক, প্লাস থ্রি দা গুণ করো, প্লাসে প্লাসে প্লাস তিন দুগুণে সিক্স এ, প্লাসে মাইনাসে মাইনাস বি আর থ্রি গুণ করলে থ্রি বি। আবু সাইদ এই থ্রি এইখানে লেখা যে কথা এইখানে লেখা একই কথা, প্লাসে প্লাসে প্লাস তিন দুগুণে ছয় এ, প্লাসে মাইনাসে মাইনাস তিন আর বি গুণ করলে থ্রি বি, বুঝছি? পরে প্লাস থ্রি স্কোয়ার মানে কত হবে বলতো? থ্রি স্কোয়ার মানে দুইবার কি কি গুণ? তিন গুণ। দুইবার তিন গুণ করলে কত হবে? তিন তিরিকা নয়। আলহামদুলিল্লাহ ভালো তো হয়ে যেত। ছয় মাস পড়লে তুমি অনেক ভালো মার্ক পেয়ে যাবে। এখন তো যতদিন আছে দেখি এই তিন তিরিকা নয়, এই কথা তো অবশ্যই বলতে পারছো না, আগে বলা কঠিন হয়ে যেত। বেশিরভাগ হলো মানে কত তিন দুগুণে ছয়, নাইন টেনের ক্লাসে নাইনের ক্লাসে যাই নতুন, টেনের ক্লাস ঠিকই কিছুটা, নাইনের ক্লাসে আমি করেছি না, ছয় কয় চার দুগুণে আট কয়, এরকম কয় বেশিরভাগ। তো এগুলো মানে এটা তো এডি এখনো শিখছে না, কি করবো। পরে হচ্ছে two A minus B, two A minus B minus three, এটা গেল এখানে, বেটা সেকেন্ড ওয়াইটা কি পাইছে। পরে হচ্ছে এই স্কোয়ার সবার উপরে আছে, টুর উপরে আছে, এর উপরে আছে, টুর উপর স্কোয়ারে হচ্ছে ফোর, এর উপরে স্কোয়ারে স্কোয়ার। এই মাইনাস সংখ্যাগুলো আগে গুণ করতে হয়, যে কোনো গুণের ক্ষেত্রে প্রথম সংখ্যা না, এটার নিয়ম লেখা শুরু ক্লাসে লিখে তোমাদের কাছে লিখে নাই। যে কোনো গুণের ক্ষেত্রে প্রথমে চিহ্ন গুণ করবা, যতগুলো চিহ্ন আছে দেখবা সব প্লাসে মাইনাসে মাইনাসে প্লাসে শেষে কি ঠিকই আগে চিহ্ন। এখানে সবগুলোর সামনে কিন্তু এটার সামনে প্লাস আছে, এটার সামনে প্লাস আছে, এটার সামনে কি আছে মাইনাস, প্লাসে প্লাসে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস। পরে গুণ করতে হয় সংখ্যা, এটার সামনে দুই আছে, দুই আছে, এটার সামনে এক আছে, দুই দুগুণে চার, এখানে এক না থাকলেও আছে, চার একে চার। পরে গুণ করতে হয় অক্ষর, যদি অক্ষরগুলো মিলে অর্থাৎ ভিত্তি সেম হয় তাহলে তাদের পাওয়ারগুলো যোগ হয়, যদি না মিলে যা আছে তাই। এখানে এ বি কোনো মিল নাই, তাহলে যা আছে তাই, বুঝছি? একবার ভেঙে ভেঙে পড়া। আচ্ছা পরে হচ্ছে বি স্কোয়ার, তো বি স্কোয়ারে যা আছে তাই প্লাস সিক্স এ, এখানে আর কিছুই করার দেখতেছি না। পরে দেখো এই এটার ভিতরে কোনো যোগ বিয়োগ হয় কিনা, করলে করে দেই তাহলে শেষ হয়ে যাবো। ফোর স্কোয়ার, আর কোথায় স্কোয়ার আছে নাই, ফোর এ বি আর কোথায় ফোর এ বি আছে নাই, বি স্কোয়ার কোথাও আছে নাই, কোনো কিছু কোথাও নাই, এটা আছে। তারপরেও কিছু করতে পারো যদি সাজাও, না সাজাও সাজানোর দরকার নেই, এমনি পারি না আবার সাজায়া। বি স্কোয়ার শেষ, পরে দেখবা ফোর এ বি, পরে দেখবা থ্রি এ, পরে লিখবা হচ্ছে six A, six A three B nine. কিন্তু এই দরকার নাই, আমি এটা করতে গেলে আমার নিজের একটা অচিহ্ন ভুল হয়ে যাবে, আমার মনে হয় ওইখানেই শেষ, আনসার দিলে কেউ তো বলতে পারতো না, তাহলে সাধারণ দরকার নাই। আর যদি খুবই এক্সপার্ট যারা হয়ে যাও ভালো লাগে মনে হয় পারবা নিশ্চয়ই, তাহলে একটা লাইন লিখলে আরো সুন্দর হলো, সৌন্দর্যের জন্য আর কিছু না। হ্যাঁ এটা ক নাম্বার শেষ, ঠিক আছে বুঝছি। আচ্ছা পরে খ number three X Y nine X square আর হচ্ছে কি ওয়াই স্কোয়ার, এইখানে আমার আসতে হবে। এখন এই উপাদানগুলো কই আছে খুঁজে বার করো। এক্স ওয়াই, এই উদ্দীপক এক্স ও আছে ওয়াই ও আছে, এই দুইটাই লিখি আগে দেখি। দেওয়া আছে, দেওয়া আছে, দেওয়া আছে X equal root five plus root two by three. এখন এক্স এর মান এটা আর ওয়াই এর মান কি, এবং ওয়াই সমান ওয়াই সমান root five minus root two.
ওয়াই সমান root five minus root two এসে পড়ছে। আচ্ছা, এখন হচ্ছে এখান থেকে আমার কি দরকার দেখো, এত এর মান নির্ণয় করতে হবে। আগে মান নির্ণয়ের মানটা লিখি, তেমন কোনো কাজ নাই, এই জন্য এটা কাজ করতেছি না। প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি সমান, না একটু কাজ করাম, এইটা লিখে নিই তারপর বুঝবো সহজে, এই জন্য লিখতেছি three X Y nine X square plus Y. আচ্ছা, এখন যদি আমি এখানে লিখি তোমার দেখো থ্রি যদি এটার উপর লই কেন আনবো, দেখো এখানে থ্রি এক্স আছে আর কি আছে ওয়াই আছে, তাহলে এখানে তো থ্রি এক্সটা দরকার। এই থ্রিটা এমন ভাবে তারা রাখছে যেন থ্রি বানাতে পারি আমরা। এই যে এটার নিচে ওয়ান আছে, এটা এটার সাথে গুণ হইবো, এটা এটার সাথে গুণ হইবো, তাহলে আর আর গুণ করি এটা এটার সাথে, এটা এটার সাথে, তাহলে তোমার এক্স আর থ্রি এক্স গুণ করলে থ্রি এক্স, ওয়ান দিয়ে গুণ করে যা আছে তাই। আচ্ছা, এবার আমরা দেখলাম যে এখানে সূত্রটা পড়ছে, এটা যদি এ চিন্তা করো এটা বি, তাহলে A plus B by two whole square, A minus B by two whole square, এরকম হয়। এরকম হলে পরবর্তীতে দেখা যাইতেছে এরকম অনেক বড় বড় মান আসে, তাহলে এই দুইটারে আমার যদি একবার প্লাস করি একবার মাইনাস করি তাহলে তো এই মানগুলো সঠিক হয়ে যাচ্ছে। কেমন আমি ভাঙি দেখো, আর একটু আগাই তাহলে বুঝবা। এটাকে যদি আমি বানাই three X whole square plus Y square, তাহলে সেকেন্ড ব্র্যাকেট দেওয়া লাগবো। এটা এরকম বানাইছি এ বি, এটা বানাইছি A square plus B square, তাহলে এটা সূত্র অনুযায়ী হওয়ার কথা এরকম A plus B by two whole square minus A minus B by two whole square. এটা হলো এ বি, এটার মনে মনে কি চিন্তা করতেছি এ আর B, A B second bracket. এটা যদি চিন্তা করি A square plus B square, O A square B square তো হবে না, এ স্কয়ার বি স্কয়ার তো অনুসিদ্ধান্ত আমাদের আপাতত আমাদের নাই, টু এ স্কয়ার বি স্কয়ার করলাম ওই যে একটু আগে বলছিলাম, তাহলে টু এ স্কয়ার বি স্কয়ার করলে সামনে কি থেকে দেবো, টু থেকে দেবো। দাঁড়াও, তাহলে এইগুলো কোন না করি, তাহলে অঙ্ক এই জন্য বলছি অঙ্ক শুরু করলে ফোর দা বানানোই ভালো, ফোর এ বি আর টু এ স্কয়ার বি স্কয়ার, তাহলে A plus B by two দাও থাকে না, নিচে টু থাকে না, তাহলে এটার মানে দেবো কত ফোর, কত দাও নিচে গুণ করলে বলে পরে বুঝি, এখানে ফোর দিব extra, four A B into two three X whole square plus Y square, গুণ করছে কত দা টু দা আর ফোর দা, চার দুগুণে আট, আট বেশি দুই করে দিচ্ছি। এখন হচ্ছে four A B R two A square plus B square, এখন তো লাগবো এ প্লাস বি আর এ মাইনাস বি, অর্থাৎ থ্রি এক্স প্লাস ওয়াই লাগবো আর কি লাগবো থ্রি এক্স মাইনাস ওয়াই লাগবো, তাহলে থ্রি এক্স প্লাস ওয়াই আর থ্রি এক্স মাইনাস ওয়াই বের করো, এখানে করি, সুতরাং three X plus Y equal কত হইব, থ্রি এক্স করে আছে থ্রি এক্স এখানে root five plus root two, Y এর মান রুট ফাইভ Root five minus root two, two আর টু কাটা সমান টু রুট ফাইভ। আর থ্রি এক্স মাইনাস ওয়াই হলে root five plus root two, minus যদি দিতাম তাহলে রুট ফাইভ মাইনাস হইতো, মাইনাস মাইনাস প্লাস হতো root two, root five root five কাটা সমান টু রুট টু। এখন হয়ে গেছে, অঙ্ক শেষ হয়ে যাবো। কেমন এখানে ওয়ান বাই এইটে থাকুক, ওয়ান বাই এইট থাক, এটার পরিবর্তে এটা কি ফোর এবি হয়েছে না এখন? ফোর এবি, ফোর এবি মানে A plus B whole square minus A minus B whole square, second bracket. পরে এটার ক্ষেত্রে হয়েছে A plus B, A plus B whole square প্লাসের সূত্র হলে plus A minus B whole square, second bracket সমান মান বের করো one by eight, one by eight এইটার মান হচ্ছে three x plus y whole square. Three x plus y এর মান কত? টু রুট ফাইভ, লিখি সেকেন্ড ব্র্যাকেট দেয়া টু রুট ফাইভ স্কোয়ার, পরে minus three x minus y এর মান কত? Two two minus two root two whole square. পরে হচ্ছে তোমার একই জিনিস two root five whole square plus two root two whole square সমান ওয়ান বাই এইট থাকুক। এখন আগে তুমি বার করবা টু রুট ফাইভ এর মান কত, টু রুট ফাইভ এর মান কত? টু রুট ফাইভ মানে হচ্ছে এই স্কোয়ারটা কার উপরে আছে? দুইয়ের উপরে আছে, ফাইভ এর উপরে আছে। দুইয়ের উপরে হলে ফোর, রুট ফাইভ এর উপরে হলে কত? রুট ফাইভ স্কোয়ারে ফাইভ, চার পাঁচা কুড়ি। আর টু রুট টুর উপরে স্কোয়ার হলে দুইয়ের উপরও আছে চার আর রুট টুর উপরে দুই সমান কত? এইট। বিশ আর আট লেখো বিশ, টোয়েন্টি মাইনাস এইট। আর এখানে হচ্ছে তোমার এটা তো একই মান, এই মান আর এই মান এখানে বিশ প্লাস এইট সমান ওয়ান বাই এইট ইন্টু বারো ইন্টু আঠাশ, আঠাশ হচ্ছে না? চার দিয়ে কাটলে চার দুগুণে আট, তিন চার বারো, চোদ্দ দুগুণে আঠাশ, তিন চোদ্দ বিয়াল্লিশ। এটি আনসার। অবশ্যই বেশি জটিল হয়েছে, এরকম অঙ্ক না আসে স্বাভাবিক। এটা আসছে একটা এতে টেস্ট পেপার থেকে দিছি, টেস্ট পেপার কঠিন হয়েছে, তো এই অঙ্ক না আসে স্বাভাবিক। কিন্তু এখানে মান হচ্ছে তোমার চাইলে তারা এখানে যে থ্রি এক্স দিচ্ছে এটা অন্য কিছু যত শুধু এক্স দিলেও পারতো, শুধু এক্স দিলে আবার সহজ হয়ে যেত। তখন খালি একবার এক্স প্লাস ওয়াই বার করতাম, আরেকবার এক্স মাইনাস ওয়াই বার করতাম। আবার এই অঙ্কের ক্ষেত্রে তখন আবার এগুলো থাকতো না, তখন শুধু থাকতো এক্স ওয়াই, যে এরকম থাকতো, এখানে থাকতো এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ার এরকম থাকতো। যদি মানে এটা না দিত, খালি এটা না দিলেই তাহলে এই অঙ্কের ক্ষেত্রে এরকম হতো, একবার এক্স প্লাস ওয়াই বের করতাম আর একবার এক্স মাইনাস ওয়াই বের করতাম। এক্স মাইনাস ওয়াই বের করলে এই থ্রি এক্স টি এক্স আমরা থাকতো না, তখন এই এরকম হয়ে যেত। হ্যাঁ, তখন আবার সহজ হয়ে যেত। তখন ওই এক করতা দিতা চার দিতে সমস্যা ছিল না, চার ফোর হচ্ছে দিতে এটা এখানে এটি থাকতো, এগুলো ঠিক থাকতো, ঠিক আছে। তো এটা একটু সহজ হতো, এত জটিল তো বোর্ড পরীক্ষা আসতো না, টেস্ট পরীক্ষা দিয়ে দিচ্ছে। পরে আমরা করবো হচ্ছে গ নাম্বার অফ। গ নাম্বার হচ্ছে তোমার twenty seven by y cube. গ নাম্বার হচ্ছে twenty seven by y cube minus y cube. আচ্ছা দেখো, তাহলে এখানে এটার জন্য এই ওয়াই, এই গ নাম্বার দেওয়া আছে, দেওয়া আছে ওয়াই সমান root five minus root two. পরে হচ্ছে তোমার বের করতে হবে ওয়াই কিউব। এইটা থেকে কি বের করতে হবে তোমার বুঝে দেখে বুঝলাম বোধ হয়। প্রদত্ত রাশি না, বাম পক্ষ left hand side, left hand side কত হইব? Twenty seven by y cube minus y cube সমান, এটা যদি a cube minus b cube অনুসিদ্ধান্ত ফেলাইতে চাই কি ধরো y cube by twenty seven যদি আমরা অনুসিদ্ধান্ত ফেলতে চাই তাহলে কি হইব দেখো, হোক হয়েছে না, এইটা যদি অনুসিদ্ধান্ত ফেলতে চাই তাহলে কত হইব? থ্রি, তিন কিউবে সাতাশ হয়, ওয়াই কিউবে y cube minus y cube, এই সবার উপরে কিউব অর্থাৎ three by y whole cube minus y, এটা যদি মাইনাস ওয়াই কিউব, এটা যদি অনুসিদ্ধান্ত ফেলাই তাহলে a minus b whole cube অর্থাৎ a minus b whole cube plus three a b into a minus b, a কত? Three by y minus b. তাহলে আমার অঙ্কটা কি দরকার? Three by y minus y, three by y minus y. তাহলে এখান থেকে আমি থ্রি বাই ওয়াই দিকে একটা বের করা যায়। তাহলে থ্রি বাই বের করতে গেলে আগে যেহেতু ওয়াই নিচে আছে, আগে নিচে নামাও, এটা নিচে নামানোর কত আছে? ওয়ান, এটা কত আছে? ওয়ান, সুতরাং ওয়ান বাই ওয়াই তো বা দিলে হবে, বা ওয়ান বাই ওয়াই সমান হচ্ছে one by root five minus root two. যতগুলো অঙ্ক এরকম করছি সবগুলোর নিচে এ প্লাস বি আর এ মাইনাস বি বানাতে হয়, এখানে অটোমেটিক এ মাইনাস বি হয়ে আছে, তাহলে কি বানাতে হবে? এ প্লাস বি, তাহলে এ মাইনাস বি আছে a plus b plus root two. যেহেতু নিচে root five plus root two দিছি, যে কোনো ভগ্নাংশের উপর নিচে একই সংখ্যা গুণ করতে হয় ব্যালেন্স করার জন্য, তাহলে উপরেও কি দিয়ে গুণ করতে হবে? Root five plus root two. এবার বা ওয়ান বাই ওয়াই সমান ওয়ান বাই ওয়াই সমান হচ্ছে এখানে হচ্ছে এ প্লাস বি আর a minus b, a square minus b square, a square minus b square, আর এখানে হচ্ছে ওয়ান গুণ আর ওয়ান দা গুণ দিয়ে লাভ নেই, ওয়ান দা গুণ করলে কি গো মান, ওয়ান ওয়ান দা গুণ করলে মানে কোনো পরিবর্তন হয় না। তাহলে ওয়ান বাই ওয়াই দেখো রুট ফাইভ স্কোয়ার মানে শুধু ফাইভ, রুট টু স্কোয়ার মানে শুধু টু, তাহলে পাঁচ হাতে দুই গেলে কত থাকে? তিন, উপরে আছে root five plus root two. এটা এখানে ভাগাকার আছে, এখানে আসলে কোথায় গিয়ে গুণ হবে?
নিচেরটা এখানে এসে কই গুণ হবে উপরে, তাহলে এখানে হবে থ্রি বাই ওয়াই সমান root five plus root two। এখন আমার দরকার কি three by y minus y, লেখো সুতরাং three by y minus y equal three by এর মান কত পাইছি root five plus root two minus y এর মান কত পাইছি, ওয়াই এর মান root five minus root two, কিন্তু রুট ফাইভ এই যে মাইনাস এখানে মাইনাস আছে, তাহলে রুট ফাইভ প্লাসের ছিল হয়েছে মাইনাসের, রুট টু মাইনাসের আছে হবে কিসের প্লাস, অথবা দুই লাইন করলে বুঝি না বুঝো, দুই লাইন করতাম রুট টু, পরে হচ্ছে এখানে রুট ফাইভ রুট ফাইভ কাটা সমান টু রুট টু, তাহলে এটার মান হচ্ছে কত টু রুট টু, তাহলে এই যে এটার মান হচ্ছে টু রুট টু, তার উপর পাওয়ার কত কিউব প্লাস ওয়াই কাটা তিন তিরিকা নাইন টু রুট টু সমান কিউব মানে হলো আটের পাওয়ার কত, দুইয়ের পাওয়ার কত তিন, রুট টু পাওয়ার কত তিন, দুইয়ের পাওয়ার তিন মানে দুই কবার গুণ তিনবার, দুই দুগুণে চার, চার দুগুণে আট, রুট টুর পাওয়ার থ্রি মানে রুট টু কয়বার গুণ তিনবার গুণ, তিনবার গুণ হলে দুইবার লাগে একটা কি পাওয়া যায় টু পাওয়া যায়, আট রুট টু থাকে, তাহলে এইট গুণ টু রুট টু প্লাস নয় দুগুণে আঠারো রুট টু সমান আট দুগুণে ষোলো রুট টু প্লাস আঠারো রুট টু সমান থার্টি ফোর রুট টু সমান রাইট হ্যান্ড সাইড। শর্ট বা প্রুফ কি জান দিছে ওই প্রুফ দাও প্রমাণিত। ওকে, এখন আমি যে কাজ দিছিলাম এই কাজ আজকে আবার দেবেন, তোমরা কাজ করছো না তো বাসায়, কইটা সমস্যা নেই বা কাজ খুঁজে বের করছিলাম কই, এই যে বর্গ সমীকরণ থেকে পি ওয়ান বাই পি এগুলো বের করবা, এগুলো আমি তো কাজ দিয়ে দিচ্ছি।